মুসাইমা, তুমি হেরে গেলে, তোমাকে তো কুরবানি দেওয়া উচিত।
আইন, তোর ঈদ কেমন
হুম।
তুমি আমাকে আগে আসতে চেষ্টা করছিল কিন্তু
কাটছে বল?
আমার আর কিসের ঈদ, আমার সামনে পরীক্ষা।
পারিনি। মিমি কি
তোর সামনে পরীক্ষা,
গাছের মধ্যে দিয়ে হগে হগে চলে।
হ্যাঁ,
তোর সামনে পরীক্ষা তো কি হয়েছে?
আমি বলতেছি মিমি আমি আমি
সামনে সামনে এসএসসি না সরি এইচএসসি পরীক্ষা।
আজকে ঈদ আনন্দ করতে হবে। তোর সামনে এসএসসি পরীক্ষা নেই, এইচএসসি পরীক্ষা, তাও জানিস না?
দেখ কি অবস্থা।
না,
হ্যাঁ বল, এটা কোন জায়গা?
বুতাম খোলা রাখুন মুসাইবা, বাতাস লাগবে।
হচ্ছে বাংলাদেশের যে কোনো একটি জায়গা।
বাংলাদেশের যে কোনো একটি জায়গা।
বাতাস পেতাম না, তা আমার ঠান্ডা হয়ে গেছে। ঘরের ভিতর ঠান্ডা ঠান্ডা।
এটা বাংলাদেশের অন্যতম একটি জায়গা।
উন্নত
নুসাইবা বলো, তোমার ঈদ কেমন কাটছে? বলবে না তুমি? রোশান বলো, ঈদ কেমন কাটছে?
ঈদ খুব ভালো কাটতেছে।
এই জায়গায় এসে কি তোমার ভালো লাগছে?
এই জায়গায় এসে ভালো লাগতেছে। এখানে ছোটবেলায় অনেক ছোটাছুটি, দৌড়াদৌড়ি, অনেক মজা করছি। এই এই সেই জায়গা, এখানে আমরা প্রতি ঈদের চাঁদ রাত্রে চাঁদ দেখতাম, দৌড়াদৌড়ি করতাম। এই শৈশবে আমরা ফিরে গেছি।
রাত্রিবেলা রাত্রিবেলা পুকুরের মধ্যে পড়ে যেত না?
এই যে এখানে এইখানে দেখতেছেন যে এই যে এত বড় বড় বিল্ডিং, এগুলো কিছুই ছিল না তখন।
হুম
এখানে একটা ভাগাড় ছিল।
হুম বাগার ছিল।
আর এই যে জায়গাটা, এই জায়গা, ওই জায়গা, তুমি মানে জর্জ ভাইয়া, নাইম ভাইয়া, তারপর হচ্ছে জেমস, মঈন, অহিন তখন মনে হয় ছোট ছিল, আমরা
হুম
কিন্তু এখনো ছোট।
সবাই মিলে লুকোচুরি খেলতাম।
হুম
আর নুসাইবা তো হইনি, নুসাইবারে একবার সালাউদ্দিন মামা নিয়ে আসছিল, তো হাঁটতে পারতো না এখানে, এইটুকু হাঁটতে পারতো না, হাঁটাও শেখানোর জন্য নিয়ে আইছিল নুসাইবারে।
<laughs>
আমিও ছিলাম।
ঘাসের মধ্যে
হ্যাঁ হ্যাঁ।
হুম এই সেই স্মৃতি বিজড়িত জায়গা আমাদের। এখানে আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি। মনে হয় পাঁচ থেকে সাত বছর পরে আবার আসলাম ঈদ উপলক্ষে। আমাদের গরু কাটা হচ্ছে ওই দিকে, ওই দিকে, ওই এই পুকুরের ওই পাশে। তো গরু কাটা দেখার উদ্দেশ্যে আসা, অনেকদিন পরে এদিকে আসা হলো। স্মৃতি বিজড়িত একদমই জায়গাটা।
না, গরুর মাথা পুরো খন্ড খন্ড।
এখানে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা হচ্ছে ছিল তিনটা পুকুর ছিল এখানে, এটা ভেঙে একটা পুকুর হয়ে গেছে এখন। এই টোটাল জায়গায়
কত পুকুর, কত বড় বড় পুকুর
পা নয় দশটা পুকুর আছে টোটাল, নয় দশটা পুকুর আছে। এই যে সব পরিত্যক্ত বাসা, এখানে আগে সব মানুষজন থাকতো, এখন পরিত্যক্ত ভৌতিক ভৌতিক একটা
এখন এখানে ভূত থাকে, এখানে একজন গলা
তাই।
অবস্থা। সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর পরিবেশ বলার না। ওই যে ওখানে ওইটা হচ্ছে গ্রামীণ ফোনের ডাটা সেন্টার সম্ভবত, গ্রামীণ ফোনের ডাটা সেন্টার তৈরি হচ্ছে। ওইটা তৈরি হচ্ছে রবির ডাটা সেন্টার তৈরি হয়ে গিয়েছে, রেড ডিজিটাল। এদিকে আস্তে আস্তে এইগুলা আসলে আগে ছিল না,
এখানে দেখো ওইটা কিন্তু দূরই ছিল, কাছে আসলো কি করে?
সময়ের সাথে সাথে তৈরি হয়েছে। আমাদের বাসা ওই দিকে, ওই দিকে আমাদের বাসা,
কোন পাবে কুমিরই হতে পারে।
ওই কাছে আছে কুমির ওটা।
ওই দিক দিয়ে মেন গেট।
কুমিরের
খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর একটি জায়গা, এখানে না আসলে আসলে বোঝা যাবে না।
হুম, এরম থাকে কুমির। কুমিরের চোখ বেরোয় থাকে।
তারপরে এইদিকে গেলে আস্তে আস্তে ওইদিকে ওই যে T T C training centre, passport office, তারপরে ওই যে দেখা যাচ্ছে Jessore I T park, I T park দেখা যাচ্ছে ওইদিকে।
হুম, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায়
চলেন একটু দেখাই।
কি
ওই যে যশোর I T park.
আমি ছোটবেলায় দেখেছি,
Nusaiba, তুমি ঈদের বোনাস পেয়েছো? ঈদের বোনাস কেউ দেয়নি? তো কে দিয়েছে চুমকি?
দেবে দেবে, হ্যাঁ দেবে।
কে দিছে?
আমার আব্বু তো এই জায়গায় গরু কাটে।
আমার আব্বু দিয়েছে, আম্মু দিয়েছে, দাদু দিয়েছে।
আব্বু, আম্মু, দাদি দিয়েছে। টোটাল কত টাকা উঠলো?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তোকে কে দিল?
আমাকে কেউ দেয়নি।
ইয়ে কি জানি তোর নাম?
মিম
মিম মির্জা,
মিম,
মিম চক্রবর্তী।
মিম মির্জা
মিম মির্জা। তোকে কত দিল কে?
কেউ দেয়নি।
কেউ কিছু দিইনি?
আরে দেবে না, আমাদের তো ওই কি কাটতেছে।
গুড। হুম, তোকে অহিন কে কত দিল ঈদ বোনাস?
আমারও এখনো দিনই ঈদ উপলক্ষে।
আমরা দিইনি। তুই হচ্ছে নিঃস্ব অসহায় নাকি ফকির? তোকে কেউ টাকা দেয় না?
সবগুলো সবগুলো।
দেখ মিম, এটা কিন্তু কাছে ছিল, আবার দূরে আনলে কি ওইদিকে বাতাসে
নিঃস্ব অসহায় এবং ফকির মিক্স। তো নুরসান তোমাকে ঈদ বোনাস কেউ কে দিল নাকি তুমি দিয়ে দিলে ঈদ বোনাস মানুষকে?
সাহেব, ওইটা কুমির, আমি জানি ওইটা কুমির। দেখো সুন্দর ঘুরে কিরম করে সরে যাচ্ছে।
আমার এখন ঈদ বোনাস নেওয়ারও বয়স নেই, আবার দেওয়ার মতো বয়স নাই।
না, ঢেউ যাচ্ছে এই জন্য।
আমি উভয় সংকটে আছি আবার।
তুমি উভয় সংকটে আছো, তোমার নেওয়ার মতো অবস্থা নেই, দেওয়ার মতো অবস্থা নেই।
রোশান ভাইয়ের আঠাশ তারিখে বিবাহ।
ওটা কি কুমির?
তুমি হচ্ছে মাইনকা চিপাই।
তুই ওটা কি সত্যি কুমির?
আমি শিওর ওইটা কুমির।
তুমি এই উপলক্ষে নাচানাচি
হ্যাঁ,
আমিও শিওর কুমির।
করো।
ওই দেখো কুমিরের চোখ।
ওই যে আমরা একটা কুমির ওখানে দেখা যাচ্ছে, ওই যে কুমির, ওই যে,
লাফ মারো
এই যে এটা কি দর্শকগণ বলুন তো, এটা কি কুমির নাকি?
জলহস্তি।
এই আবার এডিট করতে হবে।
ঘোড়ার মাথা।
বাতাস সরে গেলে, বাতাস সরে গেলেই দেখবি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
এটা হচ্ছে রোশান ভাইয়ের
ওটা কুমির, আমি শিওর।
অঙ্গ।